গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বেশ কয়েকদিন থেকে অনেকে যারা আমার ভিডিও দেখে তারা আমাকে নক করছেন, দাদা আপনি তো বাগান বিলাসের প্রতিনিয়ত দিচ্ছেন, তো একটু অ্যাডিনিয়ামের একটু আপডেট দিন, যে যে পরিচর্যা এবং যেভাবে আপনি করতে বলেছিলেন এবং আপনি আপনার বাগানে যেভাবে করেছিলেন সেসব গাছগুলোর একটু দেখতে চাইছি যে কি রূপ নিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে, বাগান বিলাসের সাথে সাথে অ্যাডিনিয়াম তো আমি করি, কিন্তু অ্যাডিনিয়ামের আমি ছাড়াও অনেক মহারথী আমাদের বহরমপুরে আছে যারা অ্যাডিনিয়ামের সম্রাট বলা যায়। তো তার সত্ত্বেও তাদের পরামর্শ নিয়েই করেছি গাছ কী করে করতে হয় কি না করতে হয়। তবে যে কটা গাছ করেছি সব কটাই সাকসেস আছে, নষ্টও হয়নি। অনেকের ইউটিউব কিংবা বিভিন্ন গ্রুপের মাধ্যমে দেখছি অ্যাডিনিয়ামের গোড়া পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে আর কি। তো সেরকম কিছু হয়নি, আর প্রতিনিয়ত গাছ ভালো আছে এবং ফুল দিচ্ছে। অ্যাডিনিয়ামের গোড়া পচার সমস্যা মেনলি আমার মনে হয় যদি জল জমে থাকে তবেই গোড়া পচবে। তাছাড়া এ খুব হার্ডি গাছ, এত হার্ডি গাছ আমি আর অন্য কিছু দেখি না। খুবই ভালো একটা প্ল্যান্ট আর কি, সহজেই করা যায়। কোনো নতুন ছাদ বাগানই যদি কোনো গাছ দিয়ে শুরু করতে চায় তার বাগান, এবং মন খুশি থাকবে, কারণ নতুন নতুন গাছ করতে গেলে যদি শুরুতেই যদি গাছ মারা যায় তাহলে তার মনটা ভেঙে যাবে এবং গাছ করতে ইচ্ছে করবে না। তাই প্রতিনিয়ত যদি গাছ করতে হয় এবং নতুন বাগানই হয়, তাকে সব আগে অ্যাডভাইস দিব যে তিনি যেন অ্যাডিনিয়ামই দু চারটে করে। আমার বাগানে 10টা অ্যাডিনিয়াম আছে, তার মধ্যে দেশি ভ্যারাইটি 3টে, বাকি 7টা আলাদা আলাদা ভ্যারাইটি, সবগুলোই ভালো আছে এবং এত সুন্দর। আপনাদেরকে ছোট চারা দেখিয়েছিলাম, সেসব চারাগুলো গ্রোথ দেখুন। এটা গ্রাফটিংয়ের গাছ, কডেক্সটা দেখুন কত ছোট ছিল, এখন কত মোটা হয়েছে। এবং অনেকের দেখছি কি করেছে যে ফেব্রুয়ারিতে গাছ বসানোর পর সেই গাছে গ্রোথ নিয়েছে, কিন্তু ছোট চারা তো ফুল আসেনি হয়তো, কিন্তু কি করেছে একবার হয়তো দু চারটে ফুল এসছে, তারপর আর ফুল আসছে না, ও ডোকাটায় কেটে দিয়েছে। তো তাদেরকে বলে রাখি এবছরের মতো আর ফুল হয়তো মনে হয় পাবে না, কারণ নতুন ব্রাঞ্চ এখন বেরাবেই না। তো নতুন ব্রাঞ্চ না বেরালে ফুল হবে না। কারণ আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি গাছ কাটা এবং বসানোর একটাই সময়, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। জানুয়ারি মাসে আপনি মাটি তৈরি করে ফেলুন, ফেব্রুয়ারিতে আপনি বসান, একদম শীত পর্যন্ত আপনি অল্প একটা দুটো একটা দুটো একটা দুটো করে ফুল পেতেই থাকবেন, নিরাশ করবে না কোনো সময়। আমি তো তাই দেখছি। গাছটা দেখুন কত বড়, দুটো ডাল ছিল, কাটা হয়েছিল, 1 2 3 4 5টা বেরিয়েছিল, সেই 5টা থেকে ফুল হয়েছিল এইখানে, এই জায়গা থেকে আবার আপনার ব্রাঞ্চ নিয়ে আবার ফুল হচ্ছে। তাহলে একে কাটার কোনো দরকার আছে বলে আমি মনে করছি না। ভ্যারাইটিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর গাছের গ্রোথের সাথে সাথে ফুল দেখুন, তাও বর্ষাতে আমার খোলা আকাশের নিচে রাখা আছে বলে প্রতিনিয়ত ফুল দেখাতে পারি না, কারণ বর্ষার জলে ফুলগুলো নষ্ট হয়। দেখুন, আর একটা বিষয় আপনাদেরকে বলি যে এই যে গাছটা দেখছেন, এই গাছটাও গ্রাফটিং গাছ। এই জায়গাতে গ্রাফটিং হয়েছে, কিন্তু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, গাছ গ্রোথ নিয়েছে, ফুল নিয়েছে, কাজে কাজে আমি দেখতে পাই না। তো দেখুন এইখানে যদি এর গ্রাফটিং পয়েন্ট থাকে, ভালো করে দেখাই, এইখানে গ্রাফটিং পয়েন্ট এই যে, কিন্তু দেখুন এই নিচে যে ব্রাঞ্চ বেরিয়েছে সেটা কিন্তু আপনাকে ভেঙে দিতে হবে। দেখুন, কিন্তু দেখুন আমার এই পাশে কিন্তু আমি লক্ষ্যই করতে পারিনি, দেখুন একটা তো ব্রাঞ্চ এখানে বেরিয়েছে, কিন্তু এই যে ব্রাঞ্চটা এত বড় হয়ে দেখুন কত বড় হয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু আপনার এই রুট স্টকের গাছ, মানে যেটাকে এমনি এলা বলা হয়, মানে বীজের গাছের উপর তো আপনার গ্রাফটিং করা হয়েছে, এটা এলা। এইটা যদি বেশি বেড়ে যায় তো আপনার এই গাছটার গ্রোথটা কম হয়ে যাবে, যেটা গ্রাফটিংয়ের উপর থেকে বেরিয়েছে। তাই আপনাকে এই জিনিসটাকে কেটে দিতে হবে। এগুলো পরে কাটলেও হয়, কিন্তু এত বড় হয়ে বেরিয়েছে যে এই গাছটা আমার একটু কমজোর হয়ে যাবে বলে আমি এই মুহূর্তে কেটে দিচ্ছি। কেটে দিলাম। এইবার এই জায়গাটায় একটু বেশি ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতে হবে, কারণ বর্ষায় গাছ না তো আপনার নষ্ট হয়ে যাবে। এটাও খুব সুন্দর ভ্যারাইটি, ফুলটা দেখুন, কালারটা খুব সুন্দর। তো এরকম করে গাছ করলে আমার মনে হয় যে গাছের কোনো সমস্যা হবে না এবং না হওয়ারই কথা। দেখুন আর একটা আইডি, এটা এর আইডির নামগুলো আমি জানি না, তবে ভ্যারাইটিটা আলাদা একদম। ফুলটা দেখুন, আপনারাই বুঝতে পারবেন যারা অ্যাডেনিয়াম সম্বন্ধে অনেকে জানেন। তো এই গাছটাও দেখুন গ্রাফটিং গাছ, এটা ভি গ্রাফটিংয়ের গাছ, সময় নিচ্ছে কিন্তু গাছটা ভালো আছে। নিচের দিকে কোনো এলা টাইপের যদি ডাল বেরায় ব্রাঞ্চ, ওটাকে আপনাকে ভেঙে দিতে হবে। আর উপরে যা খুশি হোক আপনি কিচ্ছু হাত লাগাবেন না, গাছ বাড়তে থাকবে, ফুল দিতে থাকবে, এতে আপনারও ভালো লাগবে। কিন্তু এই মুহূর্তে যদি দুই একটা ফুল হওয়ার পর যদি ব্রাঞ্চে মানে চুপচাপ থেকে যায়, ফুল না দেয়, তো তার সত্ত্বেও আপনি জানেন কোনো ডাল না কাটা হয়, কারণ ডাল কাটলেই আপনার ব্রাঞ্চ এখন বেরানোর সম্ভাবনা খুবই কম, বেরাবে না বললেই চলবে, কিন্তু ফুলও পাবেন না। আরও একটা ভ্যারাইটি দেখুন, এই খুব সুন্দর কালার, ক্যামেরাতেও হয়তো অতটা সুন্দর দেখাচ্ছে না আর কি, যেগুলো আপনার আদৌ এত সুন্দর। খুব কালারের কম্বিনেশনের সঙ্গে আপনার খয়েরির সঙ্গে ক্রিম কালার মিলিত, খুব ভালো। এবং অজস্র কুড়ি দেখুন। তো এই ছিল আমার অ্যাডিনিয়ামের আপনাদেরকে কিছু বলার। তাহলে সব আগে ড্রেনেজ সিস্টেম যদি ঠিক থাকে তো গাছ পচবে না। আর একটু গাছ দেখে শুনে কেনাও উচিত যে গাছটা কি কতটা সুস্থ সবল গাছ দেখেই আপনি বুঝতে পারবেন, তো কেনা উচিত। আর আপনার গাছ যদি ঠিকঠাক একবার আপনি যদি ঠিক করে বসাতে পারেন তাহলে আর আপনাকে চিন্তা করতে হবে না। কারণ দেখুন কি পরিমাণে কুড়ি এসেছে। যখন ফুল এত পরিমাণ হবে তো কেন ভালো লাগবে না? ছাদ অবশ্যই ভালো লাগবে, নিজেকেও ভালো লাগবে যে গাছ করে আমি সাকসেস হয়েছি আর কি। গাছ বসানোর পর কোনো রকম খাবার আমি আর দিই না, কারণ একবারই ফেব্রুয়ারিতে যে মাটি তৈরি করা হয় সে মাটিতেই যে খাবার দেওয়া হয় সেই খাবারই চলে এক বছর। আর বর্ষার দিনে শুধু আমি মাসে একবার করে ফাঙ্গিসাইড অ্যাডিনিয়ামে করি, বাকি গাছে দুবার করে করি, অ্যাডিনিয়ামে একবার করেই করি। আর কোনো খাবার দিই না আমি। বায়োভিটা এক্স বলুন, 19 19 12 61 0, এসবগুলো আমি প্রত্যেকটা বাগান বিলাস বা আদার্স কোনো গাছে দিই, কিন্তু অ্যাডিনিয়ামে একদমই দিই না। কারণ অ্যাডিনিয়ামে বেশি খাবার ও অত হয়তো পছন্দ করে না, কিংবা অত দরকারও মনে করি না আমি। আর মাটি তৈরিটা মেন, মাটি তৈরি যদি একবার করে গাছ বসাতে পারেন তো আপনি এমনিই গাছ ভালো থাকবে। তো এইভাবে গাছগুলো করুন, দেখবেন ভালো থাকবেন। আর আপনাদেরকে বলি যে ইউটিউবের মাধ্যমে এবং যে গাছ সেল হচ্ছে আমার বাগান বিলাস, তো তার মধ্যে অজস্র মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে। তো সকলেই আমাকে কল করেন, খোঁজ খবর নেন, ঠিকই আছে। কিন্তু আজ আমি একটা কথা বলছি, একটু খারাপভাবে নেবেন না কেউ, সবাইকে বলছি, ফোনটা আপনি সকাল 9টা থেকে রাত্রির 9টা অবধি করুন, কোনো ব্যাপার নেই। কিন্তু কেউ কেউ রাত্রির 12টা 12:30টার দিকে মেসেজ ফোন করছেন, একটু অসুবিধা হয়, বুঝতেই পারছেন। আমি বলতে চাইনি কথাটা, কারণ অনেকে হয়তো খারাপভাবে নেবেন কি এই কদিন ইউটিউব চালিয়ে এত মানে ঘ্যাম হয়ে গেছে এরকম বলতে চাইবেন, কিন্তু ঘ্যাম নয়। দেখুন, প্রতিনিয়ত আমি সারাদিন দোকানে থাকি, আমার নিজের একটা ব্যবসার জায়গা আছে, কিন্তু তারপরও আমি প্রত্যেকটা ফোন অ্যাটেন্ড করি সারাদিন যে সময় পেলে। তো তারপরও 10টার পর, 9টার পর, 9টার পর আর না করাই ভালো, কারণ একটা পরিবার আছে, নিজের খাওয়া দাওয়া আছে, নিজের একটা বাচ্চা আছে, তার সঙ্গে সময় দিই। রাত্রে ফোন 12টা 12:30টাতেও কেউ মেসেজ করতে পারেন, আমি সকালে হয়তো মেসেজ দেখে আপনার রিপ্লাই করলাম, কিন্তু কল না করাই ভালো, কারণ আমি নিজে হয়তো ঘুমানোর একটু ডিস্টার্ব হয়। তো আপনারা সময় বুঝে করুন, খারাপভাবে নেবেন না একদম। আমি একদম মানে সেরকম আপনাকে কষ্ট দিয়ে কথাটা বলছি না, দেখবেন।
এক নজরে আপনাদেরকে সব গাছগুলো দেখিয়ে দিই। কিছু গাছে ফুল এখনও ফোটেনি। এই গাছটার ফুল খুবই ভালো হয়, কুড়ি আছে, আসছে, এই যে আরও কুড়ি আসছে, লাল একদম, আগে আপনাদেরকে দেখিয়েছি। এগুলো দেশি গাছ, দেখুন। তো গাছ এইভাবে করুন, গাছ করতে থাকুন, আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। অ্যাডিনিয়াম অবশ্যই করুন, এই কথাটা আপনাকে বলতে পারি।